এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। ওহুদে গতে খবর এলো মোর নবীজি আর নাই। এই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলের নাই। ওহুদে গতে খবর এলো মোর নবীজি আর নাই। এই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলের নাই। বলে কে মেরেছে, কে মেরেছে, ওগো কে মেরেছে, কে মেরেছে মোর সোনার নবীর গায়। কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
বুড়িমা যুদ্ধের ময়দানে যাচ্ছে, হঠাৎ একজন সাহাবার সঙ্গে দেখা। সাহাবা ধরে বলে, বুড়িমা কোথায় যাও? তুমি কি শুনেছ তোমার কলিজার টুকরা নয়নের পুতুলি তোমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তাই কি তুমি দৌড়াও? বুড়িমা নিজের ছেলের মৃত্যুর সংবাদ শুনলেন, কিন্তু বুড়িমা কি উত্তর দিচ্ছে কবি লিখছেন,
এক সাহাবা বলে মা কোথায় যাও ছুটে, এক সাহাবা বলে মা কোথায় যাও ছুটে, আর তোমার ছেলে ওহুদ মাঠে শহীদ হয়েছে। এক সাহাবা বলে মা কোথায় যাও ছুটে, আর তোমার ছেলে ওহুদ মাঠে শহীদ হয়েছে। আমার ছেলের নসিবে ভালো, আমার ছেলের নসিবে ভালো শহীদ হলো তাই, আমার ছেলের নসিবে ভালো শহীদ হলো তাই।
বুড়িমা বলছে,
আর বলো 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 আমার নবীজি কোথায়, বলো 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 আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
বুড়িমা বলে, আমার এক ছেলে শহীদ হয়েছে, আমি এর জন্য আফসোস করছি না, আমি এর জন্য আফসোস করছি যে আল্লাহ আমার আরও কেন পাঁচটা পুত্র সন্তান দিল না। আল্লাহ যদি আমার আরও পাঁচটা পুত্র সন্তান দিত।